উৎসব আনন্দে উচ্ছ্বাস। দর্শক, আপনারা কিন্তু দেখছেন যে এসএসসির ফল প্রকাশের পরে কিন্তু উৎসব থেকে উৎসব মুখর হয়ে ওঠে ভিকারুননিসা নুন স্কুল অ্যান্ড কলেজের যে অডিটোরিয়াম, সেই অডিটোরিয়ামে আমরা কিন্তু দেখতে পাচ্ছি শিক্ষার্থীদের বাঁধ ভাঙা উল্লাস উচ্ছ্বাস সেটি কিন্তু আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। অভিভাবকের চোখে পানিও কিন্তু দেখতে পাচ্ছি, তারা জানাচ্ছিলেন এটি আসলে আনন্দের খুশির পানি। আসলে কেমন লাগছে আজকের দিনটা?
খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে। আসলে এই যে 10 বছরের পরিশ্রমের ফল আজকে আমরা দেখতে পেয়েছি। এখানে আমাদের স্কুলের টিচারদের অবদান আছে, আমাদের অবদান আছে, স্কুল গভর্নিং বডির অবদান আছে, সকলের প্রচেষ্টায় আজকের এই সুন্দর দিনটা আমরা পেয়েছি। খুবই ভালো লাগছে।
কি হিসাবে দেখতে চান মেয়েকে পরবর্তীতে?
আসলে এক্ষেত্রে আমি মেয়ের ইচ্ছাটাকে প্রাধান্য দেব। ওর আসলে ইঞ্জিনিয়ারিং এর প্রতি বেশি ঝোঁক, তো ও যেটা পছন্দ করবে ওর দিকে, আমার নিজস্ব কোনো মতামত ওর দিকে আমি চাপাবো না।